আপনাদের কাছে আছে টাকা, আপনাদের হাতে আছে প্রশাসন। এখনো আওয়ামী লীগের প্রেতাত্মারা মাঠে ঘাটে ঘুরে বেড়াচ্ছেন। আপনারা তাদের সাথে হাত হাত করে আপনারা 5ই আগস্টের আগে কি ছিলেন, 5ই আগস্টের পরে কি হয়েছেন, আপনাদের খতিয়ান যদি আপনারা নিজেরাই দেখেন, জিএস, আরএস, বিআরএস যদি আপনারা দেখেন, শেরপুরবাসী আপনারা কিন্তু প্রত্যেকেই পেয়ে যাবেন। আমরা আপনাদের টাকা মেরে খেতে আসি নাই।
বিএনপির শত্রুরা।
সাধারণ মানুষকে আমরা সেবা করতে আসি। আমরা চাঁদাবাজি করতে আসি নাই। আমরা রাস্তাঘাট, বালু হাট বাজার দখল করতে আসি নাই। আমরা কন্ট্রাক্টারি করতে আসি নাই। আমরা সুদের টাকা লাগানোর জন্য আসি নাই। আমরা মানুষকে জিম্মি করে গরিব মানুষের কাছ থেকে টাকা আদায় করতে আসি নাই। আমার নেতা জনাব তারেক রহমান জনগণের সেবক, তার আদর্শে রাজনীতি আমরা করি, আমরা আপনাদের সেবক। একটা সাধারণ কর্মী আমার কাছে জবাব চাইলে আমি জবাব দিতে বাধ্য। আমার নামে যদি আপনারা পারেন, আমি শেরপুরে চ্যালেঞ্জ করলাম যে অমুকের কাছে 5টি টাকা চাঁদা চাইছে, আমি রাজনীতি ছেড়ে দেব। যদি একটা লোক প্রমাণ দেখাতে পারেন, আমি কোন কন্ট্রাক্টারি কোন অফিসে যাই হামলা করছি, কোন জায়গাতে গিয়ে টেন্ডারবাজি করছি, নেগোসিয়েট করছি, থানায় গেছি, এসপি অফিসে গেছি, ডিসি অফিসে গেছি, যদি কেউ প্রমাণ দেখাইতে পারেন, আমি রাজনীতি ছেড়ে দিব। আপনারা করতেছেন কি? আমাদের নামগুলো ভাঙাচ্ছেন, আমার নাম ভাঙাচ্ছেন। 5 তারিখের পরে আমার নাম ভাঙায় এক একজনে আঙ্গুল ফুলে কলা গাছ হয়েছেন। বিভিন্ন জায়গায় গিয়ে আমার নামে বদনাম রটাইতেছেন। তাদেরকে চিহ্নিত করুন, তাদেরকে প্রতিহত করুন। যারা চাঁদাবাজি করবে, করবে, তাদেরকে চিহ্নিত করুন। আমি জেলা বিএনপির সুযোগ্য আহ্বায়ক এবং সবার সদস্য সচিবকে অনুরোধ করব, আপনারা লেখুন তাদের বিরুদ্ধে। আমি যদি অন্যায় করি, আমার বিরুদ্ধেও আপনারা লেখুন। ইতিমধ্যে আপনারা জানেন, 4,500-এর অধিক বড় বড় নেতারা বহিষ্কার হয়েছেন।
তারেক রহমান রাজ পরিবারের একটা সন্তান। বাবা ছিল সেনাবাহিনীর প্রধান, রাষ্ট্রপতি, মা ছিল তিনবারের প্রধানমন্ত্রী। কিভাবে রাষ্ট্র চালাইতে হয়, কিভাবে দল চালাইতে হয়, বিগত 17 বছর আপনারা দেখছেন। তারেক রহমানকে ছেড়ে একটা লোক কি অন্য কোন দলে গেছে? এত অত্যাচার নির্যাতন জুলুম করছে, গেছে? ভাইরা আমার, আপনারা সাক্ষী আছেন, গেছে কেউ? 5 তারিখের পরে কেন আপনারা আওয়ামী লীগের সাথে আঘাত করে তাদের কন্ট্রাক্ট চালিয়ে তাদের টাকা আত্মসাৎ করে এই দলকে বদনামের ভাগিদার বানাচ্ছেন? একজন তারেক রহমানকে কেন কলঙ্কিত করছেন? আমার যদি কোনোদিন সুযোগ হয়, আমি সেই কথাটা মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যানকে আমি জানাবো। আপনার নাম নিয়ে আনাচে কানাচে যায় বিক্রি করে, কেজি হিসেবে বিক্রি করে শেরপুরের তৃণমূল নেতা কর্মীরা। এখান থেকে বের হয়ে আসতে হবে। আমরা কি শেখ হাসিনার বিচার চাই? শেখ হাসিনার বিচার চাই? শেখ হাসিনার রুমাল ছাড়ো হাবিব আতিক এদের বিচার চাই? আমরা চাই কিনা? এদের ফাঁসি আমরা চাই? আমাদের একাধিক শেরপুরে 14টি তাজা প্রাণ গেছে, সেই বিচার কি আমরা চাই? চাইতে হলে তাদেরকে চিহ্নিত করতে হবে, তাদেরকে বিচারের আওতায় আনতে হবে। আমি প্রশাসনের ভাইদেরকে বলতে চাই, শেরপুরের আতঙ্ক, তাদের নাম শুনলে শেরপুরের সাধারণ মানুষ ঘুমাইতে পারত না। আমি নিজেও পারি নাই। আমি একটা ব্যবসায়ী ছিলাম, রাজনীতিতে এসে আমাকে একটি রাত্র তারা শান্তিতে ঘুমাইতে দেয় নাই। প্রশাসনের ভাইদেরকে বলতে চাই, আপনারা 5ই আগস্টের আগের ইতিহাসগুলো টাইনা দেখেন, তারা এসপি, ডিসি, ওসি, এসিল্যান্ড তাদেরকে কিভাবে অন্যায় করছে।